কে আব্বাস সিদ্দিকী? কি তার যোগ্যতা আছে? কি তার যোগ্যতা আছে? কে আব্বাস সিদ্দিকী? আমি ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে কথা বলছি। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমাদের মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলের কাছে তিনি সূরা ফাতিহা ভালো করে পড়ে শোনাতে পারবেন না। কোন মাদ্রাসায় পড়ান, কোথায় দার্স দেন, কি তার যোগ্যতা আছে আমি তার নাম নিয়ে ভাইরাল হব? আরে ভাই, কে আব্বাস সিদ্দিকী? এর আগের বক্তব্যে আমি বলেছিলাম কোরআন মাজিদ খুলে দেবো, একটা পৃষ্ঠা ভালো করে পড়তে পারবেন না। কি তার যোগ্যতা আছে? আমি ভাঙড়ে একটা জলসায় বলেছেন ওনার মতের বিপক্ষে গেলে সে মোনাফেক। আরে আমি আশিকুর রহমান, আমার মতের বিপক্ষে কেউ যেতে পারেন? তাকে আমি মোনাফেক বলবো, তাকে কাফের বলবো, তাকে বেঈমান বলবো, তাকে মুশরিক বলবো? What happened to you?
এটা আমি চ্যালেঞ্জ করছি, এটা আমার তরফ থেকে। Abbas Siddiqui who are you, কে সে? তার প্রশ্ন এটাই, কে সে? আমি বলবো আব্বাস সিদ্দিকী একটা পীরজাদা, একটা আলেম। ও কতটা লেখাপড়া শিখেছে ও আমার শুনে বসুক, ও কতটা কোরআন শরীফ ভালো সহি পড়তে পারে ও আমাকে পড়ে শোনাক, আমি তাকে পড়ে শোনাই। কেন চ্যালেঞ্জ? আমি চ্যালেঞ্জ করছি, সে যদি মায়ের দুধ খেয়ে থাকে কোথায় বসবে, কখন বসবে, প্রশাসন নিয়ে আমার সাথে বসুক।
শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে বহু কথা বলছে, যেমন তার শিক্ষাকে তুলনা করছে যে আব্বাস সিদ্দিকী ভাইজান কী লেখাপড়া করেছে, কী তার যোগ্যতা আছে। আমাদের যে মাদ্রাসার একটা বাচ্চা ছাত্র, তার কাছে দিলে মানে আব্বাস সিদ্দিকী যে কোরআন তেলাওয়াত করবে, সেই কোরআন তেলাওয়াত আব্বাস সিদ্দিকী ওই বাচ্চা ছেলেটার কাছে পারবে না, এমন কথা বলছে। এমন কথা বলে এবং একটা ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওটা মোটামুটি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সর্বপ্রথম আমি প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান এবং সালাম জানাচ্ছি। দেখুন, আপনারা ফেসবুকে দেখছেন আশিকুর রহমান বলে একজন ভাইরাল হয়েছে। ফুরফুরা আব্বাস সিদ্দিকীর নামে অনেক বাজে মন্তব্য যে আব্বাস সিদ্দিকী, আমি নিজেও দেখেছি ফেসবুকে যে আব্বাস সিদ্দিকী কতটা পড়াশোনা করেছে, কি লেখাপড়া জানে, কি তার যোগ্যতা, কোথায় তিনি পড়ান, আমাদের মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের কাছে কিচ্ছু নয়। আমি বলবো, দেখুন, আমি আব্বাস সিদ্দিকী বলে নয়, আব্বাস সিদ্দিকী একটা রাজনীতির প্ল্যাটফর্মে থাকে, ওটা আলাদা ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সমাজের একজন আলেম, একটা পীর জাদা, সমাজের একজন আলেম। সর্বপ্রথম বলবো, বর্তমান সময়ে এরকম কিছু খোঁজকে যারা নিজের নাম কামানোর জন্য, যারা নিজেদের পরিচয় ঘটানোর জন্য, যারা বড় বড় আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে, পীরজাদাদের বিরুদ্ধে আলোচনা করে, আমি তো বলবো ও কতটা লেখাপড়া শিখেছে, ও কতটা জানে, সে কোন মাদ্রাসায় পড়ায়, তাহলে ডাইরেক্ট সে লাইভ এসে বলুক যে আমি অমুক মাদ্রাসায় পড়াই, আমার মাদ্রাসায় এত ছাত্র আছে, আমি এই ক্লাসে পড়ি, দেখি সে কতটা লেখাপড়া শিখেছে। আমি চ্যালেঞ্জ করছি ওকে, আমি চ্যালেঞ্জ করছি ও আলেমের বিরুদ্ধে কথা বলছে। আমি পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের সম্পাদক, দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক, আমি দায়িত্ব নিয়ে বলছি ও কতটা লেখাপড়া শিখেছে ও আমার সঙ্গে বসুক, ও কতটা কোরআন শরীফ ভালো সহি পড়তে পারে ও আমাকে পড়ে শোনাক, আমি তাকে পড়ে শোনাই। এটাই আমার বক্তব্য। না, জাতি, সাধারণ মানুষ তারা পথভ্রষ্ট হচ্ছে এক শ্রেণীর আলেমদের জন্য, কারণ তারা বিভ্রান্ত পড়ে আছে যে আমরা কার কথা শুনবো, আমরা কোথায় যাব। Abbas Siddiqui who are you, কে সে? তার প্রশ্ন এটাই, কে সে? আমি বলবো আব্বাস সিদ্দিকী একটা পীরজাদা, একটা আলেম, সে একটা রাজনীতি করে আলাদা প্ল্যাটফর্ম, তার ব্যক্তিগত ব্যাপার।
তিনিও বলছেন কিন্তু আব্বাস সিদ্দিকী কে?
এই কথা।
তিনিও জানেন যে আব্বাস সিদ্দিকী একজন পীরের আওলাদ, পীর জাদা বা ফুরফুরা সিলসিলার মানে একজন ভক্ত বা কর্মী, ফুরফুরা সিলসিলারই একজন সন্তান, রাজা হুজুরের নাতি এবং তানার সিলসিলার একজন কর্মী। সেই হিসেবে তিনিও কিন্তু তাকে চেনেন। তারপরেও তিনি মানে তাকে মানে নিক্ষেপ করছে, আক্ষেপ করছে যে কি জানে, কি তার জ্ঞান, কি তার মানে শিক্ষাগত যোগ্যতা আছে, আমার একটা বাচ্চা ছাত্রের কাছে সে পারবে না।
দেখুন, একটা কথা বলি, আমি এর আগে বলেছি, এখনও বলছি, কেউ যদি মনে করে যে আমি বর্তমান এই সময় আমি ভাইরাল হব, তাহলে আব্বাস সিদ্দিকীর কথা তুলে ধরতে হবে।
হ্যাঁ বলুন।
কেন আব্বাস সিদ্দিকী একটা ব্র্যান্ড, আব্বাস সিদ্দিকীর কথাটা তুলে ধরতে হবে। কেউ যদি ওয়াজের জগতে মনে করে যে আমি ভালো বক্তা হবো, আমার দাওয়াত হবে, জুনায়েদ সিদ্দিকী ভাইজানের কণ্ঠ নকল করলেও ভালো দাওয়াত পাওয়া যাচ্ছে, আমি বিরোধিতা করছি না, আমি বিরোধিতা করছি না কাউকে, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি সাধারণ মানুষ কেন বিভ্রান্ত হবে, কেন সমাজের বুকে এই সমস্ত ফসকেরা এসে ভাইরাল হওয়ার জন্য একটা পীরজাদা একজন আলেমকে ছোট করবে, তাহলে সাধারণ মানুষ মনে করবে কি নিশ্চয়ই আব্বাস সিদ্দিকী কোরআন শরীফ পড়তে পারে না, আব্বাস সিদ্দিকী কিছু জানে না, মূর্খ একজন, এটাই তো মানুষ বলবে, এটাই তো তার পরিচয়, সেটাই আশিকুর রহমান বোঝাতে চাচ্ছে। আমি এখনও বলছি, আমি চ্যালেঞ্জ করছি, I can challenge, আমি চ্যালেঞ্জ করছি, সে যদি মায়ের দুধ খেয়ে থাকে কোথায় বসবে, কখন বসবে, প্রশাসনিক নিয়ে আমার সাথে বসুক, এটা আমি চ্যালেঞ্জ করছি, এটা আমার তরফ থেকে।